Lichen Sclerosus নামটা অচেনা লাগতে পারে, কারণ এ নিয়ে জনসচেতনতা নেই বললেই চলে। লাইকেন স্ক্লেরোসাস মহিলাদের ভালভার এক ধরনের স্কিন কন্ডিশন যা তীব্র কোয়ালিটি অফ লাইফ ইস্যু তৈরি করতে পারে। অথচ অনেকেই ডায়াগনোসিস না করিয়ে দিনের পর দিন থ্রাশ বা ফাঙ্গাল ইনফেকশন ভেবে ভুল চিকিৎসা করে যান। এই আর্টিকেলে খুব সাধারণ ভাষায় লাইকেন স্ক্লেরোসাস নিয়ে 8টি সেগমেন্টে নানা প্রয়োজনীয় প্রশ্নের উত্তর দেব। থাকবে এই সমস্যা কী, তার উপসর্গ, কেন হয়, চিকিৎসা, এমনকি লাইকেন স্ক্লেরোসাস ছোঁয়াচে কিনা সে নিয়েও কিছু উত্তর। মহিলাদের নানা রকম কোয়ালিটি অফ লাইফ ইস্যু তৈরি করার জন্য লাইকেন স্ক্লেরোসাস কুখ্যাত, অথচ এ নিয়ে ধোঁয়াশার কারণে অনেকেই ডায়াগনোসিস সঠিক সময় হয় না। Section 1, Lichen Sclerosus কি? লাইকেন স্ক্লেরোসাস এক ধরনের ক্রনিক স্কিন কন্ডিশন, যেখানে ত্বক পাতলা হয়ে যায় এবং কোথাও কোথাও সাদা রঙের ছোপ ধরে। আবার উল্টোটাও হয়, ত্বক বেশি খসখসে হয়ে যায় এবং তাতে সহজেই ফাটল ধরে। সাধারণত মহিলাদের ভালভা এবং পটির রাস্তার ওপেনিংয়ের কাছে এই ধরনের সমস্যা বেশি দেখা যায়। শরীরের অন্য অন্য অংশের ত্বকেও হতে পারে লাইকেন স্ক্লেরোসাস। কাদের হয় এই ধরনের সমস্যা? যদিও যে কোনো বয়সের মহিলাদেরই হতে পারে, তবে বেশি দেখা যায় মেনোপজের কাছাকাছি বা তার পরবর্তী সময়। আজকাল এক ধরনের লাইকেন স্ক্লেরোসাস অল্প বয়সী মেয়েদেরও দেখা যাচ্ছে। ছেলে এবং বাচ্চাদেরও হতে পারে lichen sclerosus. Section 2, signs symptoms. ত্বকের পরিবর্তন। প্রথমে দু রকমের পরিবর্তন মোটের উপর হতে পারে। কোথাও ত্বকটি অতিরিক্ত পাতলা ও মসৃণ হয়ে খুব সহজেই ফেটে যেতে পারে, সাথে কখনো থাকে সাদা রঙের ছোপ। আবার উল্টো ঘটনাও ঘটে, যেখানে ত্বক আরও বেশি কুঁচকে যায়, একটু রাফ হয়ে যায় এবং সেখানেও ত্বক ভাঁজে ভাঁজে ফেটে যেতে পারে। কি কি লক্ষণ হতে পারে এতে? চুলকনি, যা ওষুধ প্রয়োগের পরেও বারবার ফিরে আসে বা যাচ্ছেই না। কখনো বাড়াবাড়ি হলে ভালভায় ব্যথা হয়, কখনো ছিঁড়ে গিয়ে ত্বক থেকে রক্ত বেরোতে পারে, কখনো বা ফোসকা বা কালশিটাও পড়তে পারে। ত্বক ভঙ্গুর হয়ে যাওয়া বা চুলকনির কারণে যদি রক্ত বেরোয় তাহলে অতি অবশ্যই আরও আগে ডাক্তারের কাছে গিয়ে পরামর্শ করা উচিত। Section 3, কী কারণে লাইকেন স্ক্লেরোসাস হয়? এক কথায় বলতে গেলে এর কারণ বিজ্ঞানের কাছে অজানা। সন্দেহ করা হয় এটি একটি অটো ইমিউন রোগ, যেখানে নিজের শরীরের ইমিউন সিস্টেম অকারণেই নিজের ত্বকের সাথেই লড়াই করতে শুরু করে, যার ফলে লাইকেন স্ক্লেরোসাস হতে পারে। আগে মনে করা হতো যে হরমোনের কিছু ইমব্যালেন্সের কারণে বোধহয় এ ধরনের সমস্যা হচ্ছে। কখনো ফ্যামিলি হিস্ট্রি থাকতে পারে, যদিও সবসময় যে ফ্যামিলি হিস্ট্রি থাকবে এরকম কোনো ব্যাপার নয়, সেটা ছাড়াও সমস্যা হতে পারে। অতীতে ত্বকের কোনো ট্রমা বা বারবার ক্রনিক ইনফেকশন হয়ে থাকলেও তা অনেক সময় ভবিষ্যতে লাইকেন স্ক্লেরোসাসের জন্ম দিতে পারে। এই সবই বিজ্ঞানীদের সন্দেহের পর্যায়ে রয়েছে। এখনও কোনো হাইপোথেসিস অকাট্যভাবে প্রমাণ করা যায়নি। Section 4, ডায়াগনোসিস। কখন যাবেন ডাক্তারের কাছে? ত্বকে যদি কোনো অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করেন, যেখানে চুলকনি কমছেই না এবং বিশেষত ছিটেফোঁটা হলেও রক্ত দেখা গেছে, সেখানে অতি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। মেডিকেল এক্সামিনেশন, ডাক্তারবাবু খালি চোখে বা প্রয়োজনে ম্যাগনিফাইং গ্লাসের সাহায্যে জায়গাটি পরীক্ষা করবেন। এই বিশেষ ম্যাগনিফাইং যন্ত্রের নাম ভালভোস্কোপ।
বায়োপসি। যদিও সব ক্ষেত্রে বায়োপসি করার প্রয়োজন হয় না, কিন্তু যেসব ক্ষেত্রে ডায়াগনোসিসের জটিলতা থাকে সেখানে বায়োপসি করে ডায়াগনোসিস কনফার্ম হওয়াই বুদ্ধিমানের কাজ। এই জায়গায় ত্বকের আরও অনেক সমস্যা লাইকেন স্ক্লেরোসাসের হোয়াইট প্যাচের ছদ্মবেশে আসে। বায়োপসি ছাড়া সেই ধরনের সমস্যাগুলো লাইকেন স্ক্লেরোসাসের সাথে আলাদা করে ডায়াগনোসিস করা মুশকিল। Section 5, treatment options. Steroid ointment. Local steroid ointment দিয়ে ত্বকের সাথে আপনার ইমিউন সিস্টেম যে যুদ্ধ করছে সেটা সাময়িকভাবে কমানো সম্ভব হয় এবং কিছু স্কিন চেঞ্জও নর্মাল হয়ে যেতে পারে। যদিও লাইকেন স্ক্লেরোসাস একটি ক্রনিক কন্ডিশন, তাই শুধুমাত্র একবার ওষুধ লাগালেই এটি সেরে যাবে এমন মনে করা উচিত নয়। তবে বেশ কিছুদিন বা কয়েক মাস বা কখনো কয়েক বছরের জন্য রেহাই মিলতে পারে। স্টেরয়েড স্থানীয় ইনফ্লামেশন এবং চুলকুনি কমাতে সাহায্য করে। এই স্টেরয়েড সাধারণত হাইলি পোটেন্ট স্টেরয়েড গ্রুপের হয়। স্টেরয়েড ছাড়া অন্যান্য ওষুধ, যখন স্টেরয়েড কাজ করতে চায় না বা যেখানে স্টেরয়েড ব্যবহার করা সমস্যাজনক, সেখানে ইমিউন মডিউলেটিং ক্রিম ব্যবহার করা যেতে পারে। এই ধরনের ক্রিম এখনও যে ভারতবর্ষে খুব সহজলভ্য তা নয়। নিয়মিত মনিটরিং। মনিটরিং ট্রিটমেন্টের একটা বড়সড় অংশ। বেশ কয়েক বছর নিয়মিতভাবে স্কিন মনিটরিং করা দরকার, যাতে সমস্যাটি অন্য কোনো জটিল দিকে মন নিচ্ছে কিনা সেটা বোঝা যায় এবং বুঝলে তার জন্য বাড়তি ট্রিটমেন্ট চালু করা যেতে পারে। সার্জারি দরকার কি? সার্জারি সাধারণত করার প্রয়োজন হয় না। কিছু আনকমন ক্ষেত্রে যখন ওষুধপত্র একদমই কাজ করছে না তখন সার্জারির প্রয়োজন হতে পারে। Section 6, লাইকেন স্ক্লেরোসাসের সাথে জীবনযাপন। এই সমস্যা দীর্ঘমেয়াদী, তাই ভালো থাকার কৌশল জানা খুব প্রয়োজন। প্রথমে ত্বকের যত্নের টিপস। সাবান এড়িয়ে চলুন। সাবানের বদলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ইমোলিয়েন্ট ব্যবহার করতে পারেন ভালভাল স্কিনে। ভালভাল স্কিন খুব সেন্সিটিভ, এটি ঠিক সাবানের মতোই ব্যবহার করা হয় এবং নিয়মিত ব্যবহারে পরিচ্ছন্নতার অনুভূতি দেবে। কোনো মতেই কোনো ভ্যাজাইনাল ওয়াশ ব্যবহার করবেন না। ময়েশ্চারাইজার, নিয়মিত ডাক্তার প্রেসক্রাইব করা কিছু বিশেষ ধরনের ময়েশ্চারাইজার লাগালে উপসর্গ থেকে খানিকটা রেহাই পাওয়া সম্ভব। ব্যারিয়ার ক্রিম, কিছু ধরনের ব্যারিয়ার ক্রিম রয়েছে যা ত্বককে বাইরের জল বা বাড়তি রাসায়নিক থেকে আড়াল করে রাখে, এতে ত্বকের ইরিটেশন কমে। ঠিকঠাক জামাকাপড় ইম্পর্ট্যান্ট। কটন আন্ডারগার্মেন্ট ব্যবহার করা খুবই জরুরি। জামাকাপড় যেন একটু ঢিলে ঢালা হয় তা নিশ্চিত করুন। বহুদিন ব্যবহারে আন্ডারগার্মেন্ট শক্ত হয়ে যেতে পারে, তাই সুতির আন্ডারগার্মেন্ট ব্যবহার করুন যা কয়েক মাস অন্তর ফেলে পাল্টাতে পারেন। জামাকাপড় কাচার জন্য শুধুই নন অর্গানিক বা প্রথাগত ডিটারজেন্ট ব্যবহার করুন। ডেটল বা স্যাভলন ব্যবহার করবেন না। আমাদের ভালভাল কেয়ারের লিফলেট কিছু রয়েছে, প্রয়োজনে নিচের ফর্ম ফিল আপ করে আমাদের জানালে I will send it via email. Sexual হেলথের ব্যাপারে কিছু টিপস। পার্টনারের সাথে খোলাখুলি আলোচনা করুন। ভয়ে লুকিয়ে না রেখে প্রয়োজনে ডাক্তারের সাথে ভিজিটে পার্টনারকে নিয়ে একসাথে যান। মনের সমস্ত প্রশ্নের উত্তর একসাথে শুনে এবং শিখে নিন কিভাবে সমস্যা মোকাবিলা করা যাবে। লুব্রিকেশন, কিছু কিছু পেশেন্ট সেক্সুয়াল অ্যাক্টিভিটির সময় লুব্রিকেশন ব্যবহার করতে পছন্দ করবেন। এক্ষেত্রে ডাক্তারের পরামর্শ মতো লুব্রিক্যান্ট ইউজ করা ভালো, কারণ সব ধরনের লুব্রিক্যান্ট আপনার জন্য উপযুক্ত নয়। ইমোশন নিয়ন্ত্রণের টিপস খুব ইম্পর্টেন্ট। ভয় নয়, ডায়াগনোসিস না হলেই বরং চিন্তা। লাইকেন স্ক্লেরোসাস খুব বেশি কমন নয়, আর হলেও মহিলারা একে অপরের সাথে সামাজিক ট্যাবুর কারণে আলোচনা করতে স্বচ্ছন্দ বোধ করেন না। ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যাপারটি সম্পর্কে পুরো জেনে নিন, এতে আপনার অন্তত অজানার ভয়টা কেটে যাবে এবং ব্যাপারটাকে আরও ভালোভাবে মোকাবিলা করতে সক্ষম হবেন। বিদেশি কিছু জায়গায় লাইকেন স্ক্লেরোসাস গ্রুপ তৈরি হয়েছে, যেখানে এই রোগে আক্রান্ত মহিলারা একসাথে একটা সোসাইটি গড়েছেন। গুগল সার্চ করে আপনিও আন্তর্জাতিক এই সোসাইটিগুলোর সদস্য হতে পারেন। 2025 সালেই ওয়ার্ল্ড লাইকেন স্ক্লেরোসাস অ্যাওয়ারনেস ডেতে ইংল্যান্ডের 4টি এনএইচএস ট্রাস্ট মানে হসপিটাল একসাথে মিলে একটি গুরুত্বপূর্ণ অনলাইন রিসোর্স তৈরি করেছেন, যার ঠিকানা www.lichensclerosusguide.org.uk। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই এই ওয়েবসাইটের ভেতরে ঢুকে পড়াশোনা করে নিতে পারেন। Section 7, মনের আরও কিছু বাড়তি প্রশ্নের উত্তর। লাইকেন স্ক্লেরোসাস কি ছোঁয়াচে? অনেকেই এই প্রশ্ন করেন। উত্তর না, একজনের থেকে আরেকজনের লাইকেন স্ক্লেরোসাস ছড়ানোর কোনো ভয় নেই। এর সাথে ইনফেকশনেরও কোনো সম্পর্ক নেই। লাইকেন স্ক্লেরোসাস থেকে কি ক্যান্সার হতে পারে? বেশিরভাগ লাইকেন স্ক্লেরোসাস পেশেন্টেরই ক্যান্সার হবে না, তবে কিছু পেশেন্টের ক্ষেত্রে ভালভার ক্যান্সার তৈরি হওয়ার হালকা বাড়তি সম্ভাবনা থাকে। তাই নিয়মিত চেক আপ করলেই এ ধরনের সমস্যা থেকে খুব প্রাথমিক পর্যায়ে মুক্তি পাওয়া সম্ভব। পুরুষদেরও কি লাইকেন স্ক্লেরোসাস হতে পারে? পুরুষদের মধ্যে এই সমস্যা বেশ বিরল, তবে পুরুষ এবং ছেলে মেয়ে উভয় ধরনের বাচ্চাদেরই একটি বিশেষ ধরনের লাইকেন স্ক্লেরোসাস কখনো কখনো হতে পারে, তবে রেয়ার। Section 8, প্রতিরোধ কিভাবে? নিয়মিত চেক আপে থাকা প্রয়োজন। এই চেক আপ ডাক্তারের কাছে তো হবেই, তার সাথে আপনি নিজেও এক বিশেষ ভঙ্গিতে সোফায় আতশোয়া হয়ে ছোট কনকেভ মিরর দিয়ে নিজের ভালভা চেক করতে পারেন। কনকেভ মিরর মেকআপ বা শেভিংয়ের জন্য যে বিশেষ ধরনের আয়না ব্যবহার করা হয় সেগুলোই খুব সহজেই বাজার থেকে এগুলো কিনতে পারেন। ত্বকের যথেষ্ট রক্ষণাবেক্ষণ করা প্রয়োজন। বারবার চুলকুনিতেই ত্বককে ক্ষতবিক্ষত না করে ডাক্তারের পরামর্শ অনুযায়ী অসুবিধার দিনগুলোতে ঠিকঠাক চিকিৎসা করলে ত্বকের ট্রমা কমাতে পারবেন। হাতের নখ একদম ছোট করে কাটুন। লম্বা নখ থেকে ত্বকের ক্ষতি এবং ইনফেকশন ছড়ানোর সম্ভাবনা প্রবল। সর্বোপরি ব্যালেন্স ডায়েটের দিকে নজর রাখুন। কিছু বিশেষ ধরনের খাবারে লাইকেন স্ক্লেরোসাসের উপসর্গ বেড়ে যায়। নিজের ফুড ডায়েরি মেনটেন করে এই ধরনের খাবারগুলো শনাক্ত করার চেষ্টা করুন, যাতে ভবিষ্যতে সেগুলো এড়িয়ে থাকতে পারেন। ব্যালেন্স ডায়েট কিভাবে খাবেন? আমাদের ডায়েট নিয়ে দুটি বিশেষ আর্টিকেল রয়েছে, পার্ট 1 এবং পার্ট 2। নিচে রইল লিঙ্ক। এই আর্টিকেলে আমরা লাইকেন স্ক্লেরোসাসের উপসর্গ, কারণ, চিকিৎসা এবং সাথে জীবনযাপনের টিপস নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। 8টি গুরুত্বপূর্ণ সেগমেন্টে বিভক্ত এই লেখায় আমরা প্রয়োজনীয় সমস্ত প্রশ্নের পূর্ণাঙ্গ উত্তর দিয়েছি আশা করছি। লাইকেন স্ক্লেরোসাস কি, উপসর্গ, কারণ, ডায়াগনোসিস, চিকিৎসার বিকল্প এবং এটি ছোঁয়াচে কিনা। সঠিক ডায়াগনোসিস এবং কার্যকর ম্যানেজমেন্টের জন্য সচেতনতা অত্যন্ত জরুরি। আমরা আশা করি লাইকেন স্ক্লেরোসাস নিয়ে এই আর্টিকেল আপনার জীবনযাত্রাকে আরও সহজ এবং আত্মবিশ্বাসী করে তুলতে সাহায্য করবে। মনে রাখবেন, নিয়মিত চেক আপ এবং সঠিক ত্বকের যত্ন নেওয়া এই ক্রনিক কন্ডিশন ম্যানেজ করার সেরা পন্থা। সচেতন থাকুন, সুস্থ থাকুন এবং কোনো অস্বাভাবিক পরিবর্তন লক্ষ্য করলে ডাক্তারের সাথে পরামর্শ করতে ভুলবেন না। আরও কোনো প্রশ্ন থাকলে নিচের কমেন্টে নির্দ্বিধায় যোগাযোগ করুন, চেষ্টা করব উত্তর দিতে।
ভালো থাকবেন, শিগগিরই দেখা হবে অন্য একটা রিসার্চ আর্টিকেল নিয়ে।